থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ।
বাংলাদেশকে ভারত একের পর এক হুমকি দিয়েই যাচ্ছে। বিগত হাসিনা সরকার তোয়াক্কা না করলেও বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নীরবে দেশকে শক্তিশালী করার প্রস্তুতি নিচ্ছেন। দেশীয় প্রযুক্তিতে নৌবহর তৈরি, সমরাস্ত্র শক্তিশালী করা, সেই সাথে লালমনিরহাটে একশো বছরের পুরনো বিমান ঘাঁটি নির্মাণের প্রকল্প হাতে নিয়েছে। এই প্রকল্প বাস্তবায়ন হলে ভারত সরকার কতটা চাপে থাকবে এবং লালমনিরহাট বিমানবন্দর বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এ বিষয় নিয়ে আলোচনা করব। সেই সাথে আলোচনা করব লালমনিরহাট বিমান ঘাঁটি প্রকল্প কিভাবে বাস্তবায়িত হবে, সম্পূর্ণ আলোচনা করব এই পর্বে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। লালমনিরহাটে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য তৈরি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি, যার আয়তন প্রায় দুই হাজার একর। এই বিমানবন্দরে চার কিলোমিটারেরও বেশি রানওয়ে রয়েছে। একসাথে অপারেট করা সম্ভব অসংখ্য যুদ্ধ বিমান। একসাথে চল্লিশ থেকে পঞ্চাশটি যুদ্ধ বিমান উড্ডয়ন সম্ভব। লালমনিরহাট নির্মিতব্য বিমান ঘাঁটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে, তাই স্বাভাবিকভাবেই চাপে থাকবে ভারত। এই বিমানবন্দর নির্মাণের আভাস পাওয়ায় ভারতের ঘুম হারাম। শিলিগুড়ি করিডোর যদি কোনোভাবেই বন্ধ করে দেওয়া যায়, ভারতের সাত রাজ্য মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। বিগত হাসিনা সরকারের আমলে নির্মাণের পরিকল্পনা করা হলেও ভারতের আপত্তির কারণে নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর বলেছিলেন, ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করলে সেভেন সিস্টার্সে এর প্রভাব পড়বে। তখন থেকে নতুন করে আলোচনায় আসে ভারতের সাত রাজ্য। ভারত সাত রাজ্য নিয়ে ত্রিমুখী বিপদে রয়েছে। একদিকে চীন, অন্যদিকে বিদ্রোহী গোষ্ঠী এবং বাংলাদেশ তো ভারতের গলার কাটা, গিলতেও পারছে না, ফেলতেও পারছে না। ভারতের সাথে বাংলাদেশের চরম উত্তেজনার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস লালমনিরহাট বিমান ঘাঁটি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। এতে ভয়ে কাঁপছে ভারত। লালমনিরহাট বিমানবন্দরের ইতিহাস প্রায় একশো বছরের পুরনো। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার নির্মাণ কাজ শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বিমান ঘাঁটি মিত্র বাহিনীর জন্য ছিল আশ্রয়স্থল। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে পুরোপুরি কার্যক্রম বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে পুনরায় কার্যক্রম চালুর কথা ছিল, কিন্তু ভারতের আপত্তির কারণে কাজ বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি থেকে নেপাল, ভুটান, চীন, পাকিস্তান ও আফগানিস্তানের সাথে সহজে যোগাযোগ করা সম্ভব। শুধু তাই না, এই বিমানবন্দরের জায়গা বিশাল হওয়ায় এদেশের সার্বভৌমত্ব টিকে রাখার গুরুত্বপূর্ণ পয়েন্ট। তিনটি ভাগে ভাগ হয়ে এই বিমানবন্দর কার্যক্রম পরিচালিত হবে। এক পাশে থাকবে যুদ্ধ বিমান, অন্য পাশে থাকবে যাত্রীবাহী বিমান এবং অপর প্রান্তে থাকবে প্রশিক্ষণ কার্যক্রম। যুদ্ধের সময় যেন পুরোপুরি ব্যবহার করা যায় এমন ব্যবস্থাও থাকবে। বাংলাদেশ বিমান বাহিনী খুব শীঘ্রই চালু করবে বলে জানা গেছে। ইতিমধ্যে পুরোপুরি কাজ করার জন্য প্রকল্প হাতে নিয়েছে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ভারতের চোখে চোখ রেখে স্বাধীনতার এই তিপ্পান্ন বছরে প্রথম কোনো কাজে নজির গড়ল বাংলাদেশ। জানা গেছে, কয়েকবার হাসিনা সরকার এই প্রকল্পের কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু হাসিনার ভারত প্রীতির কারণে কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই বিমান ঘাঁটি নির্মাণ হয়ে গেলে সামরিক ও অর্থনীতিতে শক্তিশালী হবে বাংলাদেশ। ভারত যখন তখন বাংলাদেশকে আক্রমণের হুমকি দিতে পারবে না, কারণ বাংলাদেশ অল্প সময়ের মধ্যে কথিত চিকেন নেক বন্ধ করে দিতে পারবে।
একবার চিকেন নেক বন্ধ হয়ে গেলে ভারতের কি অবস্থা হবে ইতিমধ্যে সবাই জেনেছেন। এছাড়া লালমনিরহাটে নির্মাণ হচ্ছে বাংলাদেশ এভিয়েশন অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্র ও ফ্রান্স প্রযুক্তিগত আধুনিকায়নের জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। এছাড়া বিদেশি বিমান মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য ব্যবস্থা থাকবে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ এই প্রকল্পে বিনিয়োগ করার জন্য আগ্রহ দেখিয়েছে। একটি বিমান ঘাঁটি নির্মাণের জন্য চারশো থেকে পাঁচশো একর জমির প্রয়োজন। এক্ষেত্রে লালমনিরহাট বিমানবন্দরকে তিন ভাগ করলেও প্রতি ভাগে পড়বে সাতশো একর। এছাড়া কৌশলগত দিক দিয়ে এর অবস্থান অত্যন্ত মজবুত। লালমনিরহাটের বিমানবন্দরের চারপাশে বন জঙ্গল দিয়ে ঘেরা। ভারত চাইলেও আর্টিলারি দিয়ে ধ্বংস করতে পারবে না এবং জঙ্গলের কারণে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন হবে। স্বাভাবিকভাবে বলা যায়, চিকেন নেক থেকে দূরত্ব যেহেতু মাত্র বারো কিলোমিটার, তাই চিকেন নেক নিয়ে চাপে থাকবে ভারত। সেই সাথে প্রকল্পে কাজ করবে চীনা কোম্পানি। ভারতের অবস্থা আগুনে ঘি ঢালার মতো। চিকেন নেকের সবচেয়ে কাছে ভারতের হাসিমারা বিমান ঘাঁটি। এই হাসিমারা বিমান ঘাঁটি থেকে বাংলাদেশের সীমান্ত দূরত্ব মাত্র একশো বিশ কিলোমিটার। অন্যদিকে লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার। এই শিলিগুড়ি করিডোর চীনের নজরে রয়েছে। শিলিগুড়ি করিডোর থেকে মাত্র একশো ত্রিশ কিলোমিটার দূরে চুম্বি উপত্যকায় চীনা আর্মি রয়েছে। তাছাড়া হাসিমারা বিমান ঘাঁটিরও রানওয়ে মাত্র দুই দশমিক এক কিলোমিটার। অপরদিকে লালমনিরহাটের বিমান ঘাঁটির রানওয়ে চার কিলোমিটার। দুই হাজার আঠাশ সাল নাগাদ এই বিমান ঘাঁটি নির্মাণ কাজ পুরোপুরি শুরু হওয়ার কথা রয়েছে। লালমনিরহাট বিমানবন্দর এমন এক স্থানে রয়েছে যা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর বিমান ঘাঁটির নিকটে, তাই যোগাযোগ সহজেই করা সম্ভব। কৌশলগত দিক দিয়ে ভারতের সাত রাজ্যের চাপমুখী অবস্থান থাকবে। ভারতের দাদাগিরি কমাতে বাংলাদেশের এমন উদ্যোগ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।